কোপা আমেরিকা জিতবে কোন দল, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? জানা গেল তা এখনই। নানা বিচার বিশ্লেষণের সাহায্যে সম্ভাব্য বিজয়ীকে বেছে নিয়েছে ফুটবলের জনপ্রিয় সংস্থা Goal.com। 16 দলের একটি পাওয়ার র্যাঙ্কিং প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে, যেখানে শীর্ষে থাকা দলটাকেই এবার কোপা আমেরিকার সম্ভাব্য বিজয়ী হিসেবে মনে করছেন ফুটবল বোদ্ধারা। আগামী 20শে জুন থেকে 14ই জুলাই যুক্তরাষ্ট্রের 14টি শহরে এবারের কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে, যেখানে শিরোপা পুনরুদ্ধারে মাঠে নামবে আর্জেন্টিনা, আর প্রতিশোধের মিশন ব্রাজিলের সামনে। ওদিকে জ্বলে উঠতে মরিয়া বাকি দলগুলো, ঘোষণা হচ্ছে স্কোয়াড। অপেক্ষা এখন মাঠের লড়াইয়ের। সবাইকে টেক্কা দিয়ে শিরোপা উল্লাসে মাতবে মেসি বাহিনী, নাকি নেইমার বিহীন ব্রাজিলকে শিরোপা এনে দিবে এনরিক ভিনিসিয়াসরা? কি বলছে Goal.com? তাদের পাওয়ার র্যাঙ্কিং এ বাকি দলগুলোর অবস্থানই বা কোথায়? বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
2021 সালের কোপা আমেরিকাতে ব্রাজিলকে হারিয়ে শিরোপা উল্লাসে মাতে মেসি বাহিনী। ফাইনালে ডি মারিয়ার গোলে স্বাগতিক ব্রাজিলকে কান্নায় ভাসায় আর্জেন্টিনা। 28 বছর পর কোনো বড় আন্তর্জাতিক শিরোপা জেতে আর্জেন্টিনা দলটি, সাথে মেসি পেয়ে যায় তার প্রথম আন্তর্জাতিক শিরোপা। এরপর পেরিয়ে গিয়েছে লম্বা সময়, আবারও দরজায় কড়া নাড়ছে কোপা আমেরিকার আরেকটি আসর। এবারের এই আসরটি অনুষ্ঠিত হবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে। 20 জুন থেকে 14 জুলাই যুক্তরাষ্ট্রের 14টি শহরে কোপা আমেরিকা অনুষ্ঠিত হতে যাচ্ছে। 2026 বিশ্বকাপের কথা মাথায় রেখেই এবারের যুক্তরাষ্ট্রের মাটিতে কোপা আমেরিকার আয়োজন। টুর্নামেন্টটি দক্ষিণ আমেরিকান অঞ্চলের হলেও এবার তাতে কনকাকাফ অঞ্চল থেকে দল যুক্ত করে পরিধি বৃদ্ধি করা হয়েছে। এবারের আসরে থাকবে 16টি দল। ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে সেসব দল ও শিডিউল। তবে ফুটবলের অন্যতম গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় সংস্থা Goal.com জানিয়েছে সম্ভাব্য বিজয়ী দলের নাম, যেখানে তালিকার তলানি তথা 16 নম্বরে থাকা দলটা বলিভিয়া, 15 নম্বরে কোস্টারিকা, 14 নম্বরে পানামা আর 13 নম্বরে রেখেছে কানাডাকে। এসব দলের মাঝে অনেক কম সম্ভাবনা দেখছে Goal.com। তাদের পাওয়ার র্যাঙ্কিং এ 12 নম্বরে প্যারাগুয়ে আর 11তে রয়েছে জামাইকা, 10 নম্বরে পেরু, 9 নম্বরে ভেনেজুয়েলা ও 8-এ মেক্সিকো। Goal.com 7-এ রেখেছে চিলিকে, 6-এ ইকুয়েডর ও 5-এ কলম্বিয়া। সেরা 4-এ ঠাঁই দিয়েছে স্বাগতিক মার্কিন যুক্তরাষ্ট্রকে। তাদের 4 নম্বরে রেখে তিনি রেখেছে উরুগুয়েকে, অর্থাৎ উরুগুয়েকেও এবার শক্ত হিসেবে মানছে Goal.com। তবে তালিকার মূল আকর্ষণ আর্জেন্টিনা ও ব্রাজিল, স্বাভাবিকভাবেই তাদেরকে ফেভারিট মানছে সবাই। Goal.com-ও তার ব্যতিক্রম নয়। তাদের পাওয়ার র্যাঙ্কিং এ 2-এ থাকা দলটির নাম ব্রাজিল। যদিও ইনজুরিতে পড়া নেইমারকে মিস করবে কোচ দরিভালের দল, তবে এটাও ঠিক যে থেমে থাকবে না এই দল, কারণ এই দলে আছে 17 বছর বয়সী বিস্ময় বালক এনরিক ফেলিপে। ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে প্রীতি ম্যাচে চোখ ধাঁধানো পারফর্ম করেছেন তিনি। তাকে ধরা হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে প্রতিভাবান তরুণ হিসেবে। এবার নিজের প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্টে আলো জ্বালানোর অপেক্ষায় রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাওয়া এনরিক। তার সঙ্গে আক্রমণ ভাগে শক্তিশালী করে তুলবে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো, আছে রাফিনহো সহ আরো নানা সম্ভাবনাময়ী ফুটবলার। আর এসব প্রতিভাবান খেলোয়াড়ের কারণে নেইমারকে ছাড়াও শক্তিশালী এখন ব্রাজিল। যদিও Goal.com এর মতে সম্ভাব্য শিরোপা জয়ী এবারও আর্জেন্টিনা। তাদের অনুমান অনুযায়ী এবার আরো একবার আর্জেন্টিনা জিততে চলছে কোপা আমেরিকা। এবারের আসরে শিরোপা পুনরুদ্ধার করে উল্লাসে মাততে পারেন মেসি ডি মারিয়ারা। Goal.com এর পাওয়ার র্যাঙ্কিং এর শীর্ষে আলবিসেলেস্তেরা। কোপা আমেরিকার সামনে রেখে দুর্দান্ত ফর্মে আছেন সুপারস্টার লিওনেল মেসি। শুধু মেসি নয়, ক্যারিয়ার সেরা ফর্মে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। অ্যাস্টন ভিলার জার্সিতে দুর্দান্ত সময় কাটছে তার। এদিকে ডিমারিয়া মানেই যেন সৌভাগ্যের এক পাখি। এই দলে আছে আরো নানা তারকা, যাদের কাছে কোনো প্রতিপক্ষই আর আতঙ্ক নয়। বিশ্বটাও জয় করে ফেলেছে তারা। এই মুহূর্তে কোনো শক্তি যেন আর্জেন্টিনাকে রুখে দিতে সক্ষম নয়। তাই বাকি সব দল অপেক্ষা আর্জেন্টিনাকেই আবারও এগিয়ে রাখছেন সবাই। আর তাই গোল.কমের মতেও 2024 কোপা আমেরিকার শিরোপা যাবে আর্জেন্টিনার ঘরে।